আপনার কি অনলাইন ক্লাসের জন্য একটি কম্পিউটার দরকার, কিংবা বাচ্চাদের হাতে মোবাইলের পরিবর্তে কি একটি কম্পিউটার দিতে চাচ্ছেন, অথবা আপনি কি স্বল্প বাজেটের মধ্যে একটি কম্পিউটার খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আজ আমরা Tonic Computer পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হয়েছি স্বল্প বাজেটের মধ্যে desktop কম্পিউটারের তিনটি প্যাকেজ নিয়ে। চলুন দেখি প্যাকেজগুলো। প্যাকেজ নাম্বার ওয়ান পাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়, প্যাকেজ নাম্বার টু পাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়, প্যাকেজ নাম্বার থ্রি পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। চলুন দেখি কোন প্যাকেজে কি থাকছে। প্যাকেজ নাম্বার ওয়ানে থাকছে একটি সিক্সটি ওয়ান সিরিজের motherboard, core i three processor, একশো আঠাশ জিবি এসএসডি, একটা D D R three eight G B RAM, mouse, keyboard এবং উনিশ ইঞ্চি মনিটর। এই প্যাকেজের কম্পিউটার দিয়ে আপনি যে সকল কাজ করতে পারবেন, সকল প্রকারের online class, internet browsing, typing, সকল ধরনের প্রেজেন্টেশন, অ্যাসাইনমেন্ট সহ যাবতীয় official work. Package number two এ থাকছে একটি এইটটি ওয়ান সিরিজের motherboard, core i five processor, একশো আঠাশ G B S S D, D D R three eight G B RAM, mouse, keyboard এবং উনিশ ইঞ্চি একটি মনিটর। এই পিসি দিয়ে আপনি যে সকল কাজ করতে পারবেন, যে কোনো ধরনের ফ্রিল্যান্সিংয়ের কাজ শুরু করতে পারবেন, ব্যবসায়িক সফটওয়্যারের চালানোর কাজ করতে পারবেন, সকল প্রকারের online class, internet browsing, typing, presentation, assignment সহ যাবতীয় অফিসিয়াল ওয়ার্ক। প্যাকেজ নাম্বার থ্রিতে থাকছে একটি আর জিবি কেসিং, একশো দশ সিরিজের একটি মাদারবোর্ড, দুইশো ছাপান্ন জিবি একটি S S D, core i five processor, D D R four ষোলো জিবি র্যাম, একটি আর জিবি মাউস এবং কিবোর্ড, সাথে বাইশ ইঞ্চি একটি মনিটর। এই কম্পিউটার দিয়ে আপনি যে সকল কাজ করতে পারবেন, সকল প্রকার official work, graphics design, internet browsing, programming এবং software development, online class, video editing সহ যাবতীয় অফিসিয়াল ওয়ার্ক। Tonic Computer সর্বদাই গ্রাহকের সমস্যা সমাধান নিয়ে কাজ করে আসছে। গ্রাহকের সুবিধা অসুবিধা বিবেচনা করে আমরা সাজিয়েছি তিনটি প্যাকেজ। তাই স্টক শেষ হওয়ার আগেই ঘরে আনুন আপনার কম্পিউটারটি। আর হ্যাঁ, প্রতিটি কম্পিউটারের সাথে পাচ্ছেন একটি মিনি স্পিকার সম্পূর্ণ ফ্রি।